আমরা প্রত্যাশা রাখছি এই নতুন রাজনৈতিক দল এই তিপ্পান্ন বছরের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যেগুলো ঘটেনি এই রাজনৈতিক দলের মাধ্যমে সেগুলোর প্রতিফলন আমরা দেখতে পাবো। এটি বাংলাদেশের হয়ে কাজ করবে, বাংলাদেশের জনগণের হয়ে কাজ করবে। এই রাজনৈতিক দল ক্ষমতায় নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য কাজ করবে না, এরা কাজ করবে জনগণকে তাদের ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য। এই রাজনৈতিক দলের লক্ষ্য থাকবে অন্য কোনো দেশের লেজুর ভিত্তিক করে এই বাংলাদেশের ক্ষমতায় না যেতে। এখানকার এদের লোক প্রধান লক্ষ্যই থাকবে বাংলাদেশের জনগণের ভাগ্যের উন্নয়ন করা। নতজানু পররাষ্ট্রনীতি এই রাজনৈতিক দলের মানে কখনোই মেনে নিবে না। না, জনগণ চেয়েছে বলেই তো আজকে নতুন রাজনৈতিক দলটি হচ্ছে। আপনি লক্ষ্য করে থাকবেন আজকে যে এখানে আমরা সমাবেশটা করেছি মানিক মিয়া অ্যাভিনিউয়ে, আপনি দেখবেন রাস্তার পথে প্রান্তরে লক্ষ লক্ষ মানুষ, গ্রামগঞ্জ, এখানে প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি থেকে এত এত ছেলে মেয়ে এসেছে, এত জনসমাবেশ, এত স্বতঃস্ফূর্ততা, ওদের এত আগ্রহ, এত কিছুর পরে আসলে আমরা তো বলতেই পারি যেটা বাংলাদেশের জনগণ চেয়েছে এই নতুন বন্দোবস্ত, জনগণ চাই বলে আজকে আমাদের এই আত্মপ্রকাশ।
এই দল কি পারবে আসলে সাধারণ মানুষের জন্য কাজ করতে, বা সাধারণ মানুষ আসলে কিভাবে এই দলকে নিবে, গ্রহণ করবে মনে হয়?
ইনশাআল্লাহ পারবে। আমরা সাধারণ মানুষদের আপনারা আমরা প্রতিফল কথার মাধ্যমে আমরা যে তাদের যে আশা আকাঙ্ক্ষা সেটির প্রতিফলন মানে আমরা ঘটাতে চাই। আমরা ভবিষ্যতে কাজ করতে চাই। আমরা কাজ শুরু করেছি, আস্তে আস্তে যখন আমরা কাজ করে যাব তখন আমরা তারা কি চায়, তাদের কি প্রত্যাশা, সেগুলো নিয়ে কাজ করব। আর এখানে আপনারা দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছেন তাদের পরিবার এবং তারা এসেছেন, এখানে তারাও যুক্ত হচ্ছেন। আমরা সকলের কথা শুনে তাদের প্রত্যাশার ভিত্তিতে আমরা কাজ করে যেতে চাই, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। ধন্যবাদ।
নতুন বাংলাদেশে আসলে নির্বাচন যদি সঠিক হয়, কতটুকু আশাবাদী যে এই শিক্ষার্থীদের জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করবে?
না, শিক্ষার্থীরা জনগণ চেয়েছে বলেই, শিক্ষার্থীরা জনগণ যদি শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে বাংলার মানুষ ভালোবাসে, তাদেরকে পছন্দ করে এবং তা জনগণের জন্যই কিন্তু শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছিল। আমাদের যেটি চাওয়া সেটি কিন্তু শুধু আমাদেরই চাওয়া নয়, এটি ছিল বাংলাদেশের সমগ্র বাংলাদেশের জনগণের চাওয়া। তো আমার সেই প্রত্যাশা থেকে আমি বলতেই পারি যে জনগণ আমাদেরকে ভালোবাসবে এবং আমাদের পাশে থাকবে। জনগণের প্রতি আমার প্রত্যাশা থাকবে, আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা আসছি আপনাদের জন্যই, আমরা আপনাদের প্রত্যাশাগুলোকেই পূরণ করতে চাই। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য কোনো রাজনীতি করি না, করছি না, করবও না। আমরা চাই আমাদের জনগণকে ক্ষমতায় বসাতে, জনগণকে তাদের অধিকার বুঝিয়ে দিতে।
আপনাকে ধন্যবাদ। আমি প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা ইতিহাস পড়ে পড়ে এবং ইতিহাস জেনে যা জেনেছি যে বাংলাদেশ বাংলাদেশের জন্মটা অনেক আগে থেকে, তেতাল্লিশে একটা দেশভাগ হলো, তারপর বাউন্ন একটা ভাষা ভাষা আন্দোলনে আমরা আমরা জীবন দিয়েছি আমাদের ভাষার জন্য, এবং উনসত্তর একাত্তরে আমরা আমাদের ন্যায্য অধিকার বুঝে নেওয়ার জন্য, বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা যুদ্ধ করেছি এবং এই দেশ লক্ষ প্রাণের বিনিময়ে আমরা স্বাধীন করেছি। এবং এগুলার ক্রমান্বয়ে আমরা কিন্তু নব্বইও আমাদের একটা এদেশে একটা অভ্যুত্থান ঘটেছে এবং এই যে নতুন যে শতাব্দী, এই শতাব্দীতে এসেও আমরা আমাদের যখন জনগণ যখন তার অধিকার বুঝে পাচ্ছে না, যখন জনগণ সব জায়গায় বৈষম্যের শিকার হয়েছে এবং রাজপথে গিয়ে আমাদের ছাত্র জনতা তার নিজের অধিকারকে বুঝে নেওয়ার জন্য তারা রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে এবং তার অধিকার বুঝে নেওয়ার জন্য জীবন দিয়েছে এবং শত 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 রক্তের বিনিময়ে তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পেয়েছে এবং খুনি হাসিনাকে এদেশ থেকে পলায়ন করতে বাধ্য করেছেন। এবং এই যে গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এই এই ছাত্র জনতার যে যে আকাঙ্ক্ষা বা এদের যে চাওয়া পাওয়া প্রত্যাশা ছিল যে এই দেশটা হবে এদেশের আপামর জন জনতার, এদেশে বৈষম্য থাকবে না, এদেশে নাগরিক, এদেশের যে নাগরিক তার যে ন্যায্য অধিকার, তার যে মানবাধিকার এবং তার যে একজন নাগরিক হিসেবে তার যে অধিকার সেটা সে খুব সুষ্ঠুভাবে বুঝে পাবে। এবং বাংলাদেশের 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 এই রাষ্ট্রীয় ক্ষমতায় কে আসবে এবং কিভাবে আসবে এদেশের মানুষই ঠিক করবে। এ এটাকে এটাকে বাধাগ্রস্ত করতে পারবে না আমাদের প্রতিবেশী বা অন্য কোনো পরা অন্য কোনো পরাশক্তি। এই এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কে আসবে এই দেশের মানুষই তা ঠিক করবে এবং এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য এই যে নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত, জাতীয় নাগরিক পার্টি যে আত্মপ্রকাশ ঘটলো আজকে, আশা করি এই দলটা বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে তুলে ধরার জন্য, বাংলাদেশকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যাওয়ার জন্য তাদের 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 যে প্রচেষ্টা সেটা অব্যাহত রাখবে। এই হচ্ছে আমার নতুন দলের কাছে প্রত্যাশা এবং আশা করি ইনশাআল্লাহ এটা নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত জুলাইয়ের স্পিরিট ধারণ করে এটা ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আমরা দেখতে পাবো খুব শীঘ্রই।
কারণ আপনারা হচ্ছে আমাদের আইকন এক কথায়। আপনারা সামনে যেটা এস্টাবলিশ করবেন মানুষ কিন্তু সেটাই দেখতে পাবে। আপনাদের কাছে চাওয়া এটা ভাইয়া, আপনারা সবসময়, আপনাদের কাছে আমার চাওয়া যে আপনারা সত্যকে সত্য বলবেন। পৃথিবীতে আসছেন যেতে হবে, কেউ থাকবেন না, কিন্তু সত্যকে সত্য বলবেন, কালোকে কালো বলবেন, সাদাকে সাদা বলবেন। এই যুদ্ধে তো আমরা মারা যেতে পারতাম, আমরা বেঁচে আছি। আনফর্চুনেটলি এটা আসলে গড গিফটেড, আল্লাহ রাখছে, তাই তো আমাদের থাকার কথা ছিল না। মিরপুর দেশে দশ নম্বরে যে রণক্ষেত্র ওখানে ছিল, সে রণক্ষেত্রের মধ্যে আমরা তো আসলে টিয়ার শেল, গুলি আর প্লেন উপর দিয়ে মনে হচ্ছে এখনো ভাই বুক কাঁপে যদি কোনো হেলিকপ্টার মাথার উপর দিয়ে উঠতে দেখি। একদম সত্য কথা, মনের কথা বললাম। এখনো কোনো হেলিকপ্টার যদি মাথার উপর দিয়ে যায় আমার প্রাণটা কেঁপে উঠে, মনে হয় আবার কি সেই দিন আসতেছে। তো ভাই আমরা চাই না সেই দিন আর আসুক, আর কোনো শিশু আর কোনো মানুষ এভাবে ঘরের মধ্যে গুলিবিদ্ধ হোক, আমরা আতঙ্কে ঘরের মধ্যে থাকি।
আপু, আরেকটু বিষয় আমি জানতে চাচ্ছি যে অনেকে বলছে যে নাগরিক কমিটি আওয়ামী লীগ নিয়ে আসলে করতে।
না ভাই, অনেকেই আসে, অনেক এটাকে এই প্রশ্ন হলো প্রথমে যে লোকে বলতেছে অনেক এটাকে, তবে যথেষ্ট প্রুফ থাকতে হবে।
তার প্রুফ থাকতে হবে, যথেষ্ট প্রুফ থাকতে হবে,
তবে আমাদের দলের মধ্যে অনেকে ঢুকতে পারে, সে ফলসি বলে যে তারা আওয়ামী লীগ না, তবে এটা যদি প্রুফ হয়ে থাকে সে আওয়ামী লীগ বা কোনো অন্যায়ের সঙ্গে জড়িত, তাহলে সে অবশ্যই থাকবে না।
বহিষ্কৃত হবে।
হ্যাঁ, যে কোনো মানুষ আমাদের দলে আসতে পারে, সে তার সততা থাকতে হবে, অনেস্টি থাকতে হবে এবং স্বতঃস্ফূর্তভাবে জনগণের জন্য কাজ করবে, তারা আসতে পারবে। হ্যাঁ, কিন্তু কোনো অপরাধী যারা কালো দাগি আসামি আছে, যাদের নামে কোনো ক্রাইম আছে, তারা অবশ্যই আসতে পারবে না।
আর আমরা তো এমন কথাও শুনেছি আরো বিভিন্ন দলও আওয়ামী লীগ নিছে মানে দলের মধ্যে, মানে আওয়ামী লীগ ওই সমস্ত দলও যোগ দিয়েছে, তাহলে আমরা কি বলবো?
হ্যাঁ, হুম, এটা এখন চাবে ভাই তারা। আমরা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, কিন্তু আমরা খুবই দুঃখের সঙ্গে আমরা বলতে হচ্ছে যে আমরা আসলে সরকারের পতন ঘটিয়েছি, কিন্তু কোনো বিচার এখন আমরা পাই নাই। হ্যাঁ, আমরা সেদিন কারা প্লেনে ছিল, কারা গুলি করলো, আজও আমরা কেন জাতির সামনে এটা বলা হলো না? সেদিন আমরা যখন হেলিকপ্টার থেকে যখন আপনার ওখান থেকে লাইট দেওয়া হচ্ছিল, যখন গুলি ছোড়া হচ্ছিল, টিয়ার শেল ফেলা হচ্ছিল, আমরা তো খুবই মানে খুবই ভীত ছিলাম, আহত ছিল, মানুষ মারা গেছে, কিন্তু কারা ছিল? আমার মনে হচ্ছিল রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন পণ্যের কি করার থাকে ভাইয়া। সেদিন আমরা খুবই নিরুপায় ছিলাম, কিন্তু জাতির কাছে আজও উন্মোচন হলো না যে সেদিন হেলিকপ্টারে কারা ছিল। আমরা এটা আমাদের ব্যর্থতা আসলে। যুদ্ধের পরও যদি আমরা এখনো প্রকাশ করতে না পারি যে হেলিকপ্টারে কারা ছিল, বারবার বলতেছি, কারণ আমি চোখের সামনে দেখেছি ভাই কিভাবে গুলি নিচে পড়ছে, কিভাবে টিয়ার শেল পড়ছে, কিভাবে মানুষ মরছে ওখানে। হ্যাঁ, কিন্তু আমরা আজও বুঝতে পারলাম না যে কে কে ছিল সেই হেলিকপ্টারে, কেন।
আপু, শেখ হাসিনার সময় অনেক চাঁদাবাজি দুর্নীতি হয়েছে, এখনো কি চাঁদাবাজি কি বন্ধ হয়ে গেছে নাকি?
আগেও ছিল, এখনো আছে, তবে ফিউচারে থাকবে না আশা করি।
এখন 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 কারা
এখনো হচ্ছে ভাই, কারা হচ্ছে এটা তো হচ্ছে, তবে এটা হচ্ছে, এখনো হচ্ছে ভাইয়া। হ্যাঁ, আমি এখন করতেছে ভাইয়া, আমি আসলে এটা আমি এমন কিছু বলতে চাই না যেটার প্রুফ নয়, তবে হচ্ছে এটা আমি জানি।
কারা করছে চাঁদাবাজিটা?
ইন্টারনালি আমি মিরপুর দশে আমার অবস্থান, তো ওখানে হবে যে দোকানপাটগুলো আছে, আমি ইন্টারনালি তাদের সঙ্গে কথা বলেছি এবং দেখেছি, জিজ্ঞেস করেছি যে মানে প্রোডাক্ট আগের তুলনায়, হ্যাঁ, যা যখন আমি জিজ্ঞেস করলাম যে আপনারা তো আগের চাইতে কম দামে বিক্রি করতে পারেন, তো বললো যে না ম্যাডাম, আমরা আগের এখনও আমাদের চাঁদা দিতে হচ্ছে, কিন্তু ইন্টারনালি কেউ একজন আছে যারা সবাই মিলে একজনরে দেয়, ওরা ওখানে ভাগাভাগি করে দেয়, কিন্তু এটা আমরা আসলে এখন এটা আমাদের আস্তে আস্তে নিতে হবে ভাই আসলে সব কিছু।
মানে হবে কিছু রাজনৈতিক দল।
হ্যাঁ,
এই দল আসলে কি চাঁদাবাজি হবে কিনা?
দল মানে কি জানেন, অনেকগুলো মানুষের সমষ্টিকে একটা দল বলা হয়। দল কোনো একটা ব্যক্তি না, একটা কতগুলো গোষ্ঠীর সমন্বয়কে একটা দল বলা হয়। এখন এতগুলো মানুষ সৎ একটা দলে, এটা বলাও কিন্তু খুব ডিফিকাল্ট। তবে আমরা চাইবো আমাদের দলের সৎ মানুষগুলো আসুক, যেগুলো অসৎ আছে সেগুলো চলে যাক, এবং আমরা সেগুলো বের করতে চাই। আমরা শুধু সৎ ভালো মানুষ নিয়ে দল গঠন করতে চাই। যদি হয় সে দুইটা, যদি হোক চারটা স্তম্ভগুলো ভাইয়া, যদি সেটা অনেস্ট।